যুক্তরাজ্যে তিন থেকে বারো বছর বয়সী শিশুদের বাবা মায়েদের এনএইচএস কর্তৃক কিছু প্রয়োজনীয় পরামর্শ দেওয়া হয়েছে। বছরের বিভিন্ন সময়ে শিশুদের নানা ধরনের সমস্যা দেখা যায়, যা পরিবারের সদস্যদের অস্বস্তি এবং যন্ত্রণার কারণ হতে পারে। গ্রোয়িং পেইন বা ক্রমবর্ধমান ব্যথা নামে পরিচিত এই সমস্যায় শিশুরা পায়ের ব্যথা অনুভব করে। শিশুদের গ্রোথের সময় এই অবস্থাটি স্বাভাবিক, ক্ষতিকারক এবং সাধারণত নিজ থেকেই ভালো হয়। তবে ব্যথানাশক ঔষধ এই অস্বস্তি কমাতে সাহায্য করে। এই লক্ষণগুলো কয়েক মাস এমনকি বছরের পর বছরও দেখা দিতে পারে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
এই ব্যথার কারণে শিশুদের উভয় পায়ে ব্যথা এবং কম্পন তৈরি হয়। এই ব্যথায় তাদের পেশিগুলো বেশি প্রভাবিত হয়। এই ব্যথা সাধারণত সন্ধ্যায় অথবা রাতে ঘটে এবং সকালের মধ্যে অদৃশ্য হয়ে যায়। শিশুদের এই অবস্থার জন্য কিছু সাধারণ পরামর্শ দিয়েছে এনএইচএস। এগুলো হলো, আপনার সন্তানের পায়ে আলতো করে ম্যাসাজ করে দিন, ব্যথার জায়গায় গরম পানির বোতল অথবা হিট প্যাক রাখুন। ব্যথা কমা কমাতে হলে শিশুদের আইবুপ্রোফেন বা প্যারাসিটামল দিন। তবে ষোলো বছরের কম বয়সী শিশুদের ডাক্তারের পরামর্শ ছাড়া প্যারাসিটামল অথবা অ্যাসপিরিন বা আইবুপ্রোফেন এই ধরনের ঔষধ দেওয়া যাবে না। আপনার শিশু যদি এক পায়ে ব্যথার কথা জানায় তাহলে আপনার একজন জিপির সাথে দেখা করা উচিত, কারণ এক পায়ের ব্যথা সেটা সাধারণত অন্য কোনো কারণে হতে পারে। আপনার শিশু যদি সকালে পায়ে ব্যথা অনুভব করে অথবা হাঁটতে অথবা কোনো কাজে অংশ নেওয়ার সময় পায়ে ব্যথা পায়, হাঁটু অথবা গোড়ালির মতো জয়েন্টে ব্যথা হয়, পায়ে ফুসকুড়ি, তারপরে ফুলা ভাব এবং অস্বাভাবিক ক্ষত থাকে, অস্বাভাবিকভাবে ক্লান্ত বা ঘুম ঘুম বোধ করে, তাহলে তাকে জিপির কাছে নিয়ে যেতে হবে। বিশেষজ্ঞরা বলছেন যে এসব ব্যথার সঠিক কারণ নির্ণয় করা প্রয়োজন, কারণ এই ব্যথাগুলো এখন পর্যন্ত এই কারণগুলো এখনও অস্পষ্ট। এনএইচএস জানিয়েছে এগুলো শারীরিক বৃদ্ধির সাথে সম্পর্কিত নয়, আবার কোনো গুরুতর লক্ষণও নয়। তাই চিন্তিত না হয়ে শিশুর প্রতি খেয়াল রাখুন, যত্ন নিন, প্রয়োজনে জিপির পরামর্শ নিন। Asam Masum, Runner T V, London.